যুগাবতার শ্রীরামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দ দুই বিরল এবং ক্ষণজন্মা মানুষ। তাঁদের জীবন ও সাধনা সম্পর্কে নানা অলৌকিক ঘটনার উল্লেখ মেলে নানা লেখকের লেখা বই থেকে। এমন কথাও জানা যায় যে মৃত্যুর অনেক আগে থেকেই নিজেদের মৃত্যুর আভাস পেয়ে গিয়েছিলেন এই দুই মহামানব। বা বলা ভালো, রীতিমতো পাঁজি দেখে দিনক্ষণ মিলিয়ে নিজেদের মৃত্যুর সময় নির্ধারণ করেছিলেন এরা। সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত বই থেকে জানা যায়, দেহত্যাগের এক সপ্তাহ আগে বিবেকানন্দ স্বামী শুদ্ধানন্দকে একটি পাঁজি আনার নির্দেশ দেন। পাঁজি এলে সেটিকে তিনি সযত্নে নিজের ঘরে রেখে দেন। তারপর থেকে মাঝে মাঝেই তিনি পাঁজিটি খুব মন দিয়ে পড়তেন। দেখে মনে হতো যেন তিনি কোনো এক বিশেষ কাজের জন্য একটি দিন নির্বাচন করতে চাইছেন, অথচ কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছেন না। ঠিক একই রকমভাবে ঠাকুর শ্রী রামকৃষ্ণ একদিন এক শিষ্যকে পাঁজি থেকে কয়েকটি বিশেষ দিনের বিষয়ে পড়ে শোনাতে বলেছিলেন। কিছুক্ষণ শোনার পর রামকৃষ্ণ বললেন, থাক, আর দরকার নেই। অর্থাৎ যেন তিনি পেয়ে গিয়েছিলেন দেহত্যাগের দিন ও পরম লগ্ন। স্বামীজিও গুরুর পথ অনুসরণ করে মহাযাত্রার দিন স্থির করে নিয়েছিলেন। মৃত্যুর কয়েক বছর আগে থেকেই শরীর ভালো যাচ্ছিল না স্বামীজির। ডায়াবেটিস, অনিদ্রা, হার্টের ট্রাবল তাকে 24 ঘণ্টাই কষ্ট দিয়ে চলত। শেষ দিকে এর সাথে যোগ দিয়েছিল উদরী, অর্থাৎ পেটে জল জমা। শরীরে জল জমার কারণে তার হাত পা ফুলতে শুরু করেছিল। চিকিৎসকরা তাঁকে জল খেতে বারণ করেছিলেন। প্রবল সহ্যশক্তির অধিকারী স্বামীজি টানা 21 দিন এক ফোঁটাও জল খাননি। জল দিয়ে মুখ ধোয়ার সময়ও এক ফোঁটা জল গলা দিয়ে নামাননি। তিনি নিজেই বলে গেছেন 21 দিন জল না খেয়ে থাকার অভিজ্ঞতা। তিনি প্রায়শই বলতেন, আমি 40-এ পৌঁছব না। ঠিক কেমন মৃত্যু চেয়েছিলেন বিবেকানন্দ তা সবচেয়ে ভালো করে বুঝেছিলেন সিস্টার নিবেদিতা। স্বামীজির মৃত্যুর 12 দিন পরে মিস ম্যাকলিয়টকে তিনি লিখেছিলেন, Quietly to put the body down as a worn-out garment at the end of an evening meditation. That will be a great death. I shall die, saying, Hara Hara Hara.
I remember his saying long ago, and it has come true. শেষের দিকে সত্যিই আর বাঁচতে চাননি বিবেকানন্দ। রোগ জর্জর শরীরটাকে জীর্ণ বস্ত্রের মতো ত্যাগ করতে চাইছিলেন। মৃত্যুর এক মাস আগে 1902 সালের জুন মাসে তিনি বললেন, মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি, কোনো সমস্যাতেই আর আমি বিচলিত হব না। রামকৃষ্ণ মঠের প্রধান অধ্যক্ষ রাজা মহারাজ ব্রহ্মানন্দকে স্বামীজি একদিন বললেন, আমার শরীরটা 24 ঘণ্টাই জ্বলছে, মাথার ঠিক থাকে না। আমি বেঁচে থাকলে তোমাদের শুধুই কষ্ট দেব। রাজা, একটা কাজ করতে পারবে? রেসিং হর্স যখন আর ছুটতে পারে না, তখন কি করা হয় জানো? তাকে গুলি করে মেরে ফেলা হয়। আমাকেও এইভাবে গুলি করে মারতে পারবে? আমি তোমাকে একটা রিভলভার জোগাড় করে দেব। আমাকে মারলে কারোর কোনো ক্ষতি হবে না। রেসিং হর্সের মতো আমারও কাজ ফুরিয়ে গিয়েছে। জুলাই 2, বুধবার, 1902। স্বামীজির ইহলোকে আয়ু আর মাত্র দুদিন। সেদিন একাদশী, উপোস করেছেন স্বামীজি। নিবেদিতাকে কাছে ডাকলেন সেদিন। দুপুরবেলা নিজের হাতে খাবার পরিবেশন করলেন তাঁকে। কাঁঠালের বিচি সিদ্ধ, আলু সিদ্ধ, ভাত আর বরফ ঠান্ডা দুধ। তারপর হাত ধুইয়ে মুছিয়ে দিলেন। অবাক হয়ে নিবেদিতা বললেন, এ কাজ তো আপনার জন্য আমার করা উচিত, আপনি আমার হাত মুছিয়ে দিলেন কেন? বিবেকানন্দ বললেন, যিশু তো তাঁর শিষ্যদের হাত মুছিয়ে দিয়েছিলেন। ঠোঁটের ডগায় এসে একটি কথা আটকে গেল, সে তো শেষবারের মতো। নিবেদিতা লিখেছেন, কতভাবে জানিয়েছিলেন স্বামীজি তিনি চলে যাবেন। আমাদের কান শুনতে পায়নি, মন বুঝতে পারেনি। অবশেষে এল শেষ দিন, 4 জুলাই, শুক্রবার, 1902। ঝলমল করছেন স্বামীজি। তাঁর শরীরে অসুস্থতার লেশমাত্র চিহ্ন নেই। ভোরবেলা উঠে মন্দিরে উপাসনা করলেন। তারপর খেলেন গরম দুধ আর ফল। গঙ্গা থেকে সদ্য ধরা ইলিশ কিনলেন সেদিন। বললেন, ইলিশের ঝোল, ভাজা, অম্বল সব হবে। হয়তো মনে মনে জানতেন ডাক্তারের বারণ আর শুনতে হবে না তাকে।
সকাল 11:30টায় মধ্যাহ্নভোজ সারলেন। বললেন, একাদশী করে খিদেটা খুব বেড়েছে। পেট পুড়ে খেলেন ইলিশ ভাজা, ইলিশের ঝোল, ইলিশের ঝাল, ইলিশের অম্বল। এরপর দুপুর 1টা থেকে 4টে পর্যন্ত সংস্কৃত ব্যাকরণের ক্লাস নিলেন। 3 ঘণ্টা ধরে পড়াতে পড়াতে নানা রকম মজার কথা বলতে লাগলেন। বিকেলে বেড়াতে বেরোলেন স্বামী প্রেমানন্দের সঙ্গে। বুকে হাঁফ, পায়ে ব্যথা নিয়ে হাঁটতে পারতেন না বেশি। একটি চোখও সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু সেদিন হাঁটলেন টানা 2 মাইল। হাঁটতে হাঁটতে হঠাৎ আপন মনে বলে উঠলেন, যদি এখানে আজ আর একজন বিবেকানন্দ থাকত, সে তাহলে বুঝতে পারত বিবেকানন্দ কি করেছে। সন্ধে 7টায় আরতির ঘণ্টা বাজল। সময় আসন্ন। স্বামীজি চলে গেলেন নিজের ঘরে। সঙ্গে যাচ্ছিলেন বাঙাল ব্রজেন্দ্র। স্বামীজি হঠাৎ তাকে বললেন, আমাকে জপের মালাটা দে, আর তুই বাইরে বসে জপ ধ্যান কর, না ডাকলে আমার ঘরে ঢুকবি না। স্বামীজি জপে বসলেন দক্ষিণেশ্বরের দিকে মুখ করে। ঠিক ৪৫ মিনিট পরে শুরু হল শেষ যাত্রার। স্বামীজির খুব গরম করছে। ব্রজেন্দ্রকে ডেকে বললেন, সব জানলা খুলে দাও, মাথায় বাতাস করো। স্বামীজি চিত হয়ে শুয়ে নিথর হয়ে গেলেন, যেন গভীর ধ্যানে মগ্ন। রাত ৯টায় একবার বাঁ পাশ ফিরলেন। তাঁর কপালে বিন্দু বিন্দু ঘাম। তিনি শিশুর মতো কাঁদছেন। পৃথিবীর জন্য মন কেমনের কান্না। হঠাৎ দুবার গভীর নিঃশ্বাস ফেললেন বিবেকানন্দ। রাত ৯টা ১০। মাথা বালিশ থেকে পড়ে গেল, চোখ স্থির হয়ে গেল, মুখে ফুটে উঠল আলো, ঠোঁটে হাসি। বয়স ৩৯ বছর ৫ মাস ২৪ দিন। প্রতিশ্রুতি রাখলেন বিবেকানন্দ, ৪০ ছুঁলেন না। রাত ১২টায় ডাক্তার মহেন্দ্রনাথ মজুমদার বললেন, স্বামীজি চলে গিয়েছেন। নিবেদিতা এলেন সকালবেলায়। দুপুর ২টো পর্যন্ত যতক্ষণ না স্বামীজির দেহ নিচে নামানো হল, ততক্ষণ তিনি পাশে বসে নীরবে পাখার বাতাস করলেন।
স্বামীজির মৃত্যুর এক অবিস্মরণীয় বর্ণনা করেছেন তিনি তার The Master as I Saw Him বইতে। তিনি বলছেন, ধ্যানের পাখায় ভর করে তার আত্মা উড়ে গেল সেই ঊর্ধ্বতম সীমার ওপারে, যেখান থেকে আর ফিরে আসা যায় না। পৃথিবীতে পড়ে রইল তাঁর শরীর, পরিত্যক্ত পাট করা বসনের মতো। দুপুর 2টো। সকলে দাঁড়িয়ে আছেন স্বামীজির দেহের পাশে। বিছানার উপর পাতা সাদা একটি বস্ত্রখণ্ড। নিবেদিতা স্বামী সারদানন্দকে জিজ্ঞাসা করলেন, ওটাও কি পুরানো হবে? ওটাই যে শেষবারের মতো তিনি স্বামীজিকে পড়তে দেখেছেন। সারদানন্দ সেই কাপড়টি নিবেদিতাকে দিতে চাইলেও নিবেদিতা নিতে পারলেন না। জিজ্ঞেস করলেন যদি পাড়ের কাছে কোণের একটু অংশ কেটে নিতে পারে, কিন্তু ছুরি কাঁচি কিছুই পাওয়া গেল না। সন্ধে 6টার সময় স্বামীজির দেহ চিতার আগুনে পুড়ছে। হঠাৎ কে যেন নিবেদিতার জামার হাতায় টান দিল। চোখ নামিয়ে নিবেদিতা দেখলেন তাঁর দিকে হাওয়ায় ভেসে আসছে একটি জ্বলন্ত কাপড়ের টুকরো, স্বামীজির সেই কাপড়। মনে হল এ যেন মৃত্যুর ওপার থেকে নিবেদিতাকে লেখা স্বামীজির শেষ চিঠি।